আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে লাইট জ্বালিয়া একটা ভিডিও শুরু করলাম। মানে কড়া খাবার দেওয়ার পরে একসাথে এতগুলা মাছ দেখে আসলে ভিডিওটা না করে পারলাম না। হঠাৎ করে মন চাইলো, তাই ভিডিওটা করা শুরু করে দিলাম। দেখেন কি পরিমাণ রেশম একসাথে, দেখছেন, ভাবা যায়? মানে মাশাল্লাহ, আমার এখানে কি পরিমাণ শিম বিট করছে, একটা বার চিন্তা করে দেখেন। তারপর আপনার আরও আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই দেখেন কিভাবে তারা দৌড়াদৌড়ি করতেছে, দেখছেন? এই দেখেন কিভাবে ঝুলে আছে। তো সব মিলে জিলে মাশাল্লাহ আমার এখানে বেশ ভালো শ্রিম্প আছে। এই দেখেন সব এক জায়গায় কি পরিমাণ, হিসাবটা করছেন একবার। এখানে প্রায় অনেক। এই দেখেন, যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এর থেকেও আমার এখানে কিছু আছে মোটামুটি হাই কোয়ালিটি, কিছু আছে মিডিয়াম। যদি এর থেকে ভালো কালার আনার জন্য কি খাওয়াইলে কালার আসবে, যদি কোনো ভাই জানা থাকেন, কোনো ভাইয়ের অভিজ্ঞতা আছে এরকম কেউ হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এদিকে দেখেন একটা মজার বিষয়, আমি বাজার থেকে চিংড়ি আনছিলাম খাইতে, পরে ওখান থেকে একটা চিংড়ি রেখে দিছি। এটার অ্যাকোয়ারিয়াম দিছি প্রায় আজ থেকে অনেক দিন হয়েছে, আপনার 6 মাসের উপর হয়েছে। দেখেন তার খাবারের স্টাইলটা দেখেন, দেখছেন কিভাবে খায়, তার মানে খাবারের স্টাইলটাই ভিন্ন রকম, আর তার চলার স্টাইলটাও অনেকটাই ভিন্ন রকম। সে আমাদেরকে দেখলে দূরে দূরে থাকে, মানে খুব লাজুক প্রকৃতির না ভীতু জানি না। তবে এটার বয়স হিসাবে এটা এখন পর্যন্ত একবারের জন্য একটু বড় হয় না, বড় দুঃখের বিষয়। এটা কিন্তু অনেক ছোট, ওই জুম করে ক্যামেরাটা সামনে আনলে একটু বড় লাগে, কিন্তু মূলত তেমন একটা বড় হইতেছে না। দেখেন কি পরিমাণ রেশম, মানে ভাবা যায়। এই দেখেন পেটে বাচ্চা আছে, ইয়া সরি ডিম, দেখেন কি পরিমাণ ডিম দিছে, দেখছেন? বেশ ভালো। যাই হোক, সবাই ভালো থাকবেন আর সবার মাছের দিকে খেয়াল রাখবেন। মাছ প্রেমীদের প্রতি ভালোবাসা রইল। আসলে মাছ হচ্ছে একটা ভালোবাসা, এর বাইরে আর কিছু না, এগুলো একটা ভালোবাসা। এই যে দেখেন রাত্রে এখন বাজে প্রায় ধরেন 2টা, তারপর আমি এইগুলার পিছনেই পড়ে থাকি, কারেন্ট নেই। তারপর এই কারণ হচ্ছে শুধু এই ভালোবাসার কারণে, এইগুলো একটা নেশা আর কিছুই না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।